রেল এবং ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে স্বচ্ছতা অভিযান Malda রেল স্টেশন চত্বরে। বুধবার সকাল ৮টা নাগাদ Malda রেল স্টেশন চত্বরে শুরু হয় স্বচ্ছতা অভিযান। তার আগে মালদা ডিআরএম স্বচ্ছতা অভিযান নিয়ে শপথ বাক্য পাঠ করেন। এদিনের স্বচ্ছতা অভিযানে উপস্থিত ছিলেন উত্তর মালদা কেন্দ্রের সাংসদ খগেন মুর্মু, মালদা ডিআরএম মনীষ কুমার গুপ্তা, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর গৌতম দাস সহ অন্যান্য রেল আধিকারিকেরা। মানুষকে সচেতন করতে ঝাড়ু নিয়ে স্টেশন চত্বর আবর্জনা পরিষ্কার করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। সাধারণ মানুষকে সচেতন করতে এদিন শুরু হয় স্বচ্ছতা অভিযান।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আজকে হচ্ছে স্বচ্ছতা দেশভর, আমরা এই স্বচ্ছ ভারত অর্থাৎ স্বচ্ছ ভারত গড়ে তোলার জন্য দেশ জুড়ে আজকে এটা একটা উৎসব হিসেবে সবাই পালন করছেন। আমরা আজকের দিনটা আমাদের দেশের প্রধানমন্ত্রী, সবার প্রিয়, সকলের কাছের মানুষ, জনপ্রিয় প্রধানমন্ত্রী, বিশ্ব নেতা সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজিরও জন্মদিন। আমরা এই দিনটা আমরা সবাই মিলে আজকে দেখছেন যে সব মানুষ দল বল নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষ একসাথে এই স্বচ্ছতা অভিযানে সবাই আজকে যুক্ত হচ্ছেন। এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শুরু করেছিলেন যে আজকে স্বচ্ছ ভারত অভিযান। এই অভিযানে আজকে সবাই একসাথ হচ্ছেন, একসাথে যুক্ত হচ্ছেন এবং সবাই মিলে এই স্বচ্ছ ভারত গড়ে তোলার পেছন মাধ্যমে আমরা সমস্ত মানুষের মধ্যে যে রোগ আজকে যে তৈরি হচ্ছে এই অস্বচ্ছতার জন্য, আমাদের যত পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখবো, আমরা গাছ লাগাবো, আমরা বায়ুকে বায়ু দূষণ থেকে মুক্ত করবো আমাদের ভারতকে। এই যে একটা প্রয়াস, এই যে চেষ্টা আমাদের দেশের প্রধানমন্ত্রীর, সেটা আজকে হচ্ছে সারা দেশ জুড়ে আজকে এটা হচ্ছে পালিত হচ্ছে। এটার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার যে ৭৫তম জন্মদিন, এই জন্মদিনটাকেও আমি তার শুভকামনা করছি এবং তার ভবিষ্যৎ আরও যাতে তিনি বেশি মানুষের জন্য উন্নয়নের জন্য নিজেকে যুক্ত করতে পারেন তার জন্য শুভকামনা জানাচ্ছি।
মালদা রেলওয়ে অফিসার এবং ইংরেজবাজার মিউনিসিপ্যালিটি যৌথভাবে এই এই চত্বরটা, স্টেশন চত্বরটা আমরা পরিষ্কার করার ব্রত নিয়েছি। এর আগেও আমরা রেলওয়ে ট্র্যাকের পাশে যে নোংরাগুলো পড়তো সেটা করেছি। এটা একটাই মেসেজ যাবে যে নিজের বাড়ি যেমন পরিষ্কার রাখতে হবে, তেমনি এইসব জায়গাগুলো, রাস্তাঘাট, রেলওয়ে স্টেশনও পরিষ্কার রাখতে হবে। ঠিক।